দেদুন সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালনা সমিতির ভোটে vote দিতেই পারল না কোনো বিরোধী দল। বিনা প্রতিদ্বন্দ্বিতায় দেদুন সমবায় কৃষি উন্নয়ন সমিতি পরিচালনা সমিতির নির্বাচনে ৯টি আসনেই জয়ী হল তৃণমূল কংগ্রেস। দেদুন, ভারকুণ্ড, মৌসা, গালাতুন গ্রামের প্রায় ১৮৩৭ জন চাষি এই সমিতির সদস্য। প্রায় ২০ বছর এই সমিতির পরিচালনা সমিতির নির্বাচনী বোর্ডই ছিল না বলে জানা যায় সমবায় সমিতির সূত্রে। মঙ্গলবার এই সমবায় সমিতির নির্বাচনে ৯টি আসনের মনোনয়নপত্র তোলার শেষ দিন ছিল। ২৭শে জানুয়ারি এবং ২৮শে জানুয়ারি দুই দিন সমিতির মনোনয়নপত্র তোলার দিন ছিল। তাই আজ ২৮শে জানুয়ারি ৩টে পর্যন্ত তৃণমূল সমর্থিত প্রার্থীরা ছাড়া কেউ মনোনয়নপত্র তুলতেই আসেনি বা তোলেনি। তার ফলে ভোটের আর প্রয়োজন হবে না বলে জানান সমবায় সমিতির ম্যানেজার অমলেন্দু ভট্টাচার্য। আর এই সমিতির মনোনয়নপত্র দাখিল করা সমবায় সমিতির বর্তমান বোর্ড প্রার্থী তথা দেদুন অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতা রমেন গণ ও শফিকুল শেখ জানান, বেশ কয়েক বছর ধরে এই সমিতির অবস্থা খুবই খারাপ অবস্থায় রয়েছে। এই বোর্ড গঠন হওয়ার পরে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি সভাপতি আহমেদ হোসেন শেখের তত্ত্বাবধানে এই সমিতির উন্নয়নমূলক খুব ভালো অবস্থায় ফিরে আসবে বলে তাদের দাবি করেন। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আপনারা কোন পক্ষ থেকে কোথায় এসেছেন?
আমরা দেনুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেনুর সমবায় সমিতির নির্বাচন হচ্ছে, সেই নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে।
মানে নির্বাচন প্রক্রিয়া আপনারা অংশগ্রহণ করেছেন?
আমরা করেছি।
এই সমিতির কতজন বোর্ডের মেম্বার?
ভোটের মেম্বার ৯ জন।
আপনারা নমিনেশন paper জমা দিয়েছেন?
হ্যাঁ, জমা দিয়েছি।
কতজন দিয়েছেন?
আমরা জমা দিয়েছি ৯ জনই।
৯ জন। অন্য দল কেউ দিয়েছে?
না, দেয়নি।
তারা জানতো?
হ্যাঁ, জানতো, মাইকিং করেছেন ওনারা অফিসাররা এবং কাগজে বিজ্ঞাপন দিয়েছেন।
তা ওনারা কি আসেন নাই? আপনারা জোর জবরদস্তি করেছেন না কি ওনারা আসেন নাই?
না, আসেন নাই, কারণ আছে। বিগত এই সমিতিটা ৩০ বছর যাবৎ বন্ধ হয়ে আছে, বামফ্রন্ট আমল থেকে এটা ওরা বন্ধ করে দিয়েছে এবং সমিতিটির সব কিছু এলাকার লোক মানুষ পরিষেবা পাচ্ছে না।
অন্য দলের?
আমরা অঞ্চল কমিটির পক্ষ থেকে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমেদ শেখ হোসেনের দ্বারস্থ হয়েছি। ওনার নেতৃত্বে আজকে উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছে দেনুর সমবায় সমিতিটি পঙ্গু হয়ে গেছে, যাতে নতুন করে খোলা যায় এবং উন্নয়ন করা যায় সেই লক্ষ্যে আজকে এই প্রক্রিয়া চলছে।
তা নমিনেশন পেপারে জমা দেওয়ার সময় নির্ধারিত সময় ওভার হয়ে গেছে?
হ্যাঁ, ওভার হয়ে গেছে,
আপনারা ছাড়া অন্য দল কেউ দেয়নি?
কোনো দল দেয়নি।
তা এই সমবায় সমিতি ভোটার কতজন জানেন?
১৮৩৭।
কোন কোন এলাকার চাষি নিয়ে ভোটার?
এটা হচ্ছে দেনুর, মৌসা, ভুরকুন্ডা আর গলাতুন।
আগে আপনারা যে এই নমিনেশন paper জমা দিয়ে বা আপনারা নির্বাচিত হচ্ছেন, অন্য দল নেই, আপনারা আগামী দিনে কি করবেন চাষিদের সাথে?
আমরা চাষিদের, শুনুন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনি যে প্রতিশ্রুতি দিচ্ছেন কৃষকদের সাথে, কৃষক শস্য বিমা থেকে, কৃষক বিমা থেকে আরম্ভ করে শস্য বিমা থেকে আরম্ভ করে এবং চাষিরা যাতে সুবিধায় চাপান থেকে সার থেকে কীটনাশক এবং ঋণ সব কিছু পায়, সেই পরিষেবা যাতে আমরা তুলে ধরতে পারি, মমতা ব্যানার্জিকে স্বপ্নের উন্নয়নকে বাস্তবে রূপান্তরিত করতে পারি, এটাই আমাদের লক্ষ্য।
আপনি নমিনেশন জমা দিয়েছেন?
আমি জমা দিয়েছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম রমেন্দ্রনাথ গণ, আমি দেনুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের একজন কর্মী।
আর বাকিরা যারা সবাই এখানে যারা রয়েছে সমবায় সমিতি,
সবাই নমিনেশন ফাইল জমা দিয়েছে, সবগুলি, তারা সবগুলি।
এটা দেনুর সমবায় সমিতি, কৃষ্ণনারায়ণ সমবায় সমিতি।
এই সমবায় সমিতি আজকে কি প্রক্রিয়া চলছে?
আজকে নমিনেশন ছিল, আজকে দ্বিতীয় দিন নমিনেশনের,
এই যে নির্ধারিত সময় ওভার হয়েছে,
ওভার হয়ে গেছে, 3টে পর্যন্ত সময় ছিল।
কতজন প্রার্থী নমিনেশন জমা দিয়েছে?
9 জন
বোর্ডের মেম্বার কজন?
ভোটের মেম্বার, 9 জন।
9 জন। এই যে কতজন চাষি এই ভোটার আছে এই সমিতি?
1837।
কোন কোন এলাকা নিয়ে?
4টে গ্রাম, দেনুর, মৌসা, ভুরকুন্ডা, গলাতুন।
এই সমিতিতে কি হয়?
এই সমিতিতে একমাত্র কৃষি লোন দেওয়া ছাড়া অন্য কিছু হয় না এই মুহূর্তে।
হয় এই মধ্যে কিছু মোটামুটি কদিন বোর্ড ছিল না, কতদিন এই সমিতিতে?
না, প্রায় 30 বছর
30 বছর। এবার নতুন হচ্ছে
নতুন, হ্যাঁ, চেষ্টা হচ্ছে।
না। তা এই যে সমিতির চাষিদের স্বার্থে একদিন কি কাজ করা হচ্ছিল,
এতদিন শুধু ওই চাষের কৃষক লোন দেওয়া নেওয়া হচ্ছিল।
এইটি চলছে।
হ্যাঁ,
তা এই সমিতির মানে আজকে যে নমিনেশন পেপারে লাস্ট দিন হলো, vote প্রক্রিয়া চলছে, কোনো অশান্তি ঝামেলা কিছু
হুম, না, কিছু অশান্তি হয়নি।
না?
না, আমাদের আরও ছিলেন, আর আমরা সমিতির 2 জন স্টাফ ছিলাম।
কে কে উপস্থিত ছিলেন নমিনেশন জমা? কোনো ঝামেলা ঝুট ঝামেলা?
না, কোনো ঝামেলা হয়নি।
প্রশাসনের সাহায্য পেয়েছে?
প্রশাসন আমাদের সাহায্য প্রয়োজন হয় না, হলে পরে হয়তো নিশ্চয়ই দিতেন।
তা এই যে কোন দলের তরফ থেকে দেয়া হয়েছে মনে হচ্ছে?
না, এটা বলা সম্ভব না, কারণ কে কোন দল করছে সেটা আমরা বলতে পারবো না।
মানে নজনেই ভোট, নজনেই দিয়েছে।
হ্যাঁ, 9 জনের vote, 9 জন আসছে।
আপনার কি নাম?
আমার নাম অমলেন্দু ভট্টাচার্য, আমি এখন ভারপ্রাপ্ত ম্যানেজার,
আপনি কি আছেন? ভারপ্রাপ্ত বাড়ি?
বাড়ি দেনুর।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।